দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের অনলাইন এগ্রোর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা আছি সাতক্ষীরা জেলাতে শাহজাদপুর একটা জায়গা জায়গাতে। সেখানে আমরা নিয়ে এসেছি তিরিশ লিটার মিল্কিং মেশিন। এখানে একটা ভাই আছে, তিনি আমাদের সব ডিটেলসটা বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
তানভীর হোসেন।
তানভীর হোসেন। ভাই আপনি আমাদের থেকে একটা মেশিন নিয়েছেন, তুরস্কের মিল্কিং মেশিন।
জি।
আচ্ছা, আপনার গরু কতগুলো একটু দেখি তো চলেন তো।
জি,
মোট আপনার কতগুলো গরু আছে?
মোট দুধের গরু আছে সাতটা।
মোট হচ্ছে গাভীর ষাটটা, সব মিলে তিরিশটার উপরে গরু, তাই না?
আর সব তিরিশটা।
এখানে বিভিন্ন জাতের গরু দেখতেছি।
হ্যাঁ, বিভিন্ন জাতের গরু আছে।
এগুলো, এই গরুটার নাম কি?
এটা আছে জার্সি আছে, মন্ডি আছে, একটা জার্সি আছে, ওইটা আছে একটা শাহিওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল আছে, ওকে।
হ্যাঁ, একটা আছে জার্সি।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মহিষ আছে কয়েকটা, বিশাল বিশাল সাইজের। মিল্কিং মেশিন দিয়ে তো আপনার মহিষেরও মিল্কিং করতে পারবেন, বুঝছেন
জি।
তো? আমরা ভাইদের খামারটা ঘুরে দেখলাম, অনেক বড় একটা খামার। তা ভাই আপনি মিল্কিং মেশিন কেন কিনলেন?
মিল্কিং মেশিন কিনলাম এই জন্য আছে খামারটাকে আধুনিক করার জন্য, আর হচ্ছে অল্প সময়ের মধ্যে দুধ যাতে দোয়া হয়ে যায় আর লোক সংখ্যা যাতে একটু কম লাগে, সেই জন্য আমরা হচ্ছে মিল্কিং মেশিন কিনলাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খামারের ব্যয় কমানোর জন্য আপনি হচ্ছে মিল্কিং মেশিনটা ক্রয় করছেন।
হ্যাঁ, খামারের ব্যয় কমানোর জন্য মিল্কিং মেশিনটা ভালো লাগে।
আপনি যে মেশিনটা ক্রয় করছেন হচ্ছে তিরিশ লিটার মিল্কিং মেশিন তুরস্কের। তা আপনি মিল্কিং মেশিন তো চায়না মিল্কিং মেশিন আছে, আরও বিভিন্ন মিল্কিং মেশিন আছে, আপনি তুরস্কেরটা কেন ডিসাইড করলেন যে এটা ভালো হবে?
আসলে তুরস্কের মেশিনটা এইভাবে ডিসাইড করলাম যে হচ্ছে আমি নেটে দেখছিলাম যে হচ্ছে এই মেশিনটা হচ্ছে সব থেকে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
সব দিক দিয়ে সব চায়না মেশিনও দেখছি, কিন্তু চায়না মেশিনের থেকে দেখলাম এই মেশিনটা হচ্ছে অনেক বেস্ট, সেই জন্য তো আমরা এই মেশিনটা আনার চেষ্টা করছি।
ও আচ্ছা, আপনি আপনি গুগলে সার্ভে করছেন, আপনি বিভিন্ন ভিডিও দেখছেন বা খামারের সাথে কথা বলছেন, তা দেখে মনে হচ্ছে যে আপনার কাছে বেস্ট মনে হচ্ছে তুরস্কের মিল্কিং মেশিনটা, তাই না?
জি জি, গুগলে সার্ভে করছি। হ্যাঁ। জি, তুরস্কের মেশিনটা বেস্ট হয়েছে। হ্যাঁ।
এটা কোনো সাইড ইফেক্ট নাই এবং সুন্দর দুধ দহন করা যায়। আমরা ভিডিওতে দেখলাম যে সুন্দর দুধ দহন করা যায় এবং দীর্ঘদিন লাস্টিং করে।
হ্যাঁ, সুন্দরভাবে দুধ দহন করা।
আচ্ছা, আপনাদের খামারটা তো বিশাল বড় খামার।
জি।
তো আপনাদের শুধু গরুই পালন করেন নাকি সাথে আরো কিছু আছে?
গরু আছে, আবার হচ্ছে ছাগল আছে ওই পাশে।
আচ্ছা, গরু, ছাগল, মহিষ, তাই না?
আর হ্যাঁ, গরু, ছাগল, মহিষ আছে, আর হচ্ছে পোলট্রির ফার্ম আছে আমাদের আবার পাশে।
আচ্ছা, সুন্দর পরিবেশে একটা খামার করছেন ভাই।
জি।
আস্তে আস্তে পুরো খামারটা আপনারা আধুনিকতার ছোঁয়ায় নিয়ে আসবেন, তাই না? আচ্ছা ভাই, ধন্যবাদ। তাহলে আপনাদের জায়গাটার নাম কি?
আমাদের জায়গাটার নাম হচ্ছে সাতক্ষীরা জেলা, শাহজাদপুর গ্রাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি আপনার থেকে জানতে চায় বা শুনতে চায় যে আপনার মেশিনটা নিয়ে কীরকম ইয়ে করেছেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনার খামার ভিজিট করলে কোনো সমস্যা নাই নাকি?
না না, সমস্যা নাই, ঠিক আছে, আপনি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।